এখনও দরদের রেশ কাটতে না কাটতেই শের মুভির ঘোষণা দিয়ে বসল ডিরেক্টর মামুন, যিনি এর আগে অনেক চাপা মেরেছিল দরদ সিনেমাকে নিয়ে। আবারও নতুন কোনো চাপা নিয়ে আসতেছে কিনা তা এখনও সাকিবিয়ান সঠিকভাবে বুঝতেছে না। তো সাকিবিয়ানরা এখন বরবাদ সিনেমা নিয়ে অনেক ব্যস্ত এবং অনন্য মামুন নিজেও বলেছেন সবাই যেন বরবাদ সিনেমাটা নিয়ে অনেক ব্যস্ত থাকে। তো মুভিটির অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট শীঘ্রই আসতেছে বলে জানিয়েছেন অনন্য মামুন। তাছাড়াও মুভিটি একটি প্যান ইন্ডিয়ান মুভি হতে যাচ্ছে এবং হাই বাজেটের ফুল কমার্শিয়াল ফিল্ম হতে যাচ্ছে। এই মুভিতে নেওয়া হতে পারে বলিউডের কোনো নামি দামি নায়িকাকে। তবে এই বক্তব্যগুলো অনন্য মামুনের বক্তব্য। এখন সাকিবিয়ানরা থেকে শুরু করে যারা বাংলা সিনেমা এবং শাকিব খানকে ভালোবাসে, শাকিব খানের সিনেমার জন্য অপেক্ষা করেন, অনন্য মামুনের এই নতুন নতুন কথার সঙ্গে হয়তো অনেকেই এখন বিশ্বাস করতে পারবেন না। কারণ অনন্য মামুন দরদ সিনেমাটা নিয়ে যেরকম প্রতারণা করেছে সাধারণ দর্শকদের সঙ্গে, অন্য পরিচালকরা এতটুকু করার সাহসও পায়নি যতটা করেছেন অনন্য মামুন। তো দেখা যাক, তবে যতক্ষণ বরবাদ সিনেমার হাইপ শেষ না হবে ততক্ষণ যেন শের সিনেমার কোনো রকম আপডেট এখনই জানা না হয়, তাহলে শাকিব খানের বরবাদ সিনেমার হাইপ কমে যেতে পারে। তো এই বিষয়টা অবশ্যই অনন্য মামুন ভাইকে খেয়াল রাখতে হবে।